গল্পটি ছিল হাতুড়ি আর সূচের মধ্যে। একদিন এক কারখানার কোণে দেখা হলো হাতুড়ি আর সূচের। হাতুড়ি ছিল শক্তপোক্ত, ভারী ও গর্জনধারী। গর্ব ভরে সে বলল, আমি পেরেক ঠুকি, কাঠ ভাঙি, ধাতু গুঁড়িয়ে ফেলি, আমার মতো শক্তিশালী আর কেউ আছে নাকি? সূচ হালকা হেসে বলল, তোমার শক্তির কথা অস্বীকার করছি না, কিন্তু এমন কিছু কাজ আছে যেখানে তোমার আঘাত নয়, আমার কোমল স্পর্শই দরকার হয়। হাতুড়ি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি আবার কি এমন করো যেটা আমি পারি না? সূচ তখন তাকে নিয়ে গেল এক দর্জির দোকানে। সেখানে একজন দর্জি সূচ ও সুতার সাহায্যে কাপড়ের ছেঁড়া জায়গা সুন্দরভাবে জোড়া লাগাচ্ছে। একটুও কষ্ট বা ক্ষতি হচ্ছে না, বরং কাপড় নতুনের মতো দেখাচ্ছে। এই দৃশ্য দেখার সাথে সাথেই হাতুড়ি চুপ হয়ে গেলেন। সে বুঝতে পারল, শুধু জোরে আঘাত করলেই সব সমস্যার সমাধান হয় না। অনেক সময় ধৈর্য, সূক্ষ্মতা আর যত্নের বেশি দরকার হয়। তখন সূচ বলল, দেখো বন্ধু, আমরা কেউ কারো চেয়ে বড় নই। তুমি কাঠে পেরেক ঠুকে ঘর তৈরি করো, আর আমি জামা জুড়ে মানুষকে পরার উপযোগী করি। আমরা সবাই আলাদা আলাদা কাজে দক্ষ, তাই উভয়েরই গুরুত্ব সমপরিমাণ। এখন প্রশ্ন হলো, এই গল্প থেকে আমরা কি শিখলাম? জীবনে কেউ বড় কেউ ছোট মনে হলেও প্রত্যেককেই নিজ নিজ কাজে গুরুত্বপূর্ণ। শক্তি দিয়ে যেমন বিশাল বিশাল কাজ হয়, তেমনি সূক্ষ্মতায়ও আসে নিখুঁত সমাধান। তাই সবাইকে সম্মান করা উচিত, কারণ সবারই এই পৃথিবীতে নিজস্ব মূল্য আছে।